চাষ করাটা কি লাভবান?
করতে পারলে লাভবান হবে।
আচ্ছা আচ্ছা, চাষিদের মানে আগামী দিনে কলা চাষেরও বার্তা দিচ্ছেন তো?
হুম।
বলছিলাম
নমস্কার প্রিয় দর্শক, আমি বিকাশ, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। হলদিবাড়ি বাজারে দাম বৃদ্ধি কাঁচা কলার, যথেষ্ট চাহিদা এবং মাঝারি আমদানি রয়েছে বাজারে। উল্লেখ্য, বেশ কিছুদিন যাবৎ এক নাগাড়ে বর্ষণের কারণে নষ্ট হয়ে গেছে বর্ষাকালীন উৎপাদিত শাকসবজি। তাই বাজারে সবজির চাহিদা মেটাতে কাঁচা কলা অতুলনীয় ভূমিকা গ্রহণ করতে চলছে এই মুহূর্তে। সে কারণেই ধাই ধাই করে বেড়ে উঠছে কাঁচা কলার দাম, আর এতেই আর্থিক লাভের স্বপ্নে বিভোর কাঁচা কলা চাষিরা। সেরকমটাই জানালেন এক কাঁচা কলা চাষি সচিন রায়। সচিন বাবু বলেন, বৃষ্টির কারণে নষ্ট হয়ে গিয়েছে জমির শাকসবজি, তাই দাম বাড়তে চলেছে ভেন্ডি সহ কাঁচা কলার। তিনি আরো বলেন, বর্তমানে বাজারে যথেষ্ট চাহিদা এবং ভালো দাম রয়েছে কাঁচা কলার, তবে দাম আরো ক্রমশই বৃদ্ধি পাবে। এদিন কাঁচা কলা চাষি সচিন বাবু আরো কি বললেন শুনুন।
20টা।
20টা। সেখান থেকে তো অনেকেই চারা বেড়েছে বা গজিয়েছে বা
হ্যাঁ, অনেক বেরিয়েছে।
বলছিলাম, কোনো খরচ করতে হয়েছে কি?
না, কোনো খরচ করিনি এইখানে, শুধু নদী তিস্তার ধার দিয়ে লাগিয়ে রাখছি।
আচ্ছা আচ্ছা, মানে নদীর পাড় দিয়ে লাগিয়ে রাখছেন তো?
হ্যাঁ হ্যাঁ।
বলছিলাম এই জলে কোনো ক্ষয়ক্ষতি হয় না তিস্তার যখন বন্যা আসে?
না, এমনি কলা গাছ ক্ষতি হয় না।
বলছিলাম কতটা মানে আর্থিকভাবে স্বাবলম্বী হওয়ার স্বপ্ন দেখছেন
এইখানে অল্প করে লাগাইছি এগুলো আমরা খাওয়ার জন্য, আর টুকটাক যা ইয়ে হবে সেগুলো বিক্রি করার জন্য।
বিক্রি করার জন্য?
আমরা এটাকে আমাদের বিজনেস হিসাবে আমরা নিচ্ছি না।
বলছিলাম তাতে কি সাফল্য, মানে নিজেদের ব্যবহারের জন্য যেটুকু বাঁচবে সেটুকু হয়তো বাজার বিক্রি করে, তাতে কতটা সাফল্যতা অর্জন করছেন বলে মনে করছেন?
হ্যাঁ, ব্যবহারের জন্য সেটুকু বাজারে বিক্রি করি। এইখানে আর কতটা সাফল্য পাবো এইখানে?
মোটামুটি একটা
মোটামুটি যখন কলা হয় তখন বিক্রি করি, বিক্রি করে একটু বাজে বাজে খরচ চলে আর কি।
মানে সাংসারিক যে খরচটা সেটা হয়তো অনেকটা উঠে যায়।
হ্যাঁ, সেটা তো আর সব সময় লাগে না। হয়তো চাষ করলে ভালো হতে পারে, আমরা তো চাষ করি না।
বলছিলাম এমনি তো আচ্ছা, মানে পরিচর্যা সেরকম করতে হয় না।
না না, পরিচর্যা করলে হয়তো ভালো হবে,
বললাম অনেক অন্যান্য চাষিদের কি বলবেন, কলা চাষ করাটা কি লাভবান?
করতে পারলে লাভবান হবে।
আচ্ছা আচ্ছা, চাষিদের মানে আগামী দিনে কলা চাষেরও বার্তা দিচ্ছেন তো?
হুম হুম।
বলছিলাম কি ধরনের কলাটা?
এটা ওই কলা মানে সাচি কলা আর তরকারি খাওয়া যেটা,
তরকারি খাওয়ার কলা, মানে সবজি সবজি কলা যেটা।
সবজি যেটা কলা বলে।
কি নাম দাদা আপনার?
সচিন্দ্র।
বিশেষ বিজ্ঞাপন, এবার থেকে শিলিগুড়ি গ্রেটার লায়ন্স I হসপিটালের উদ্যোগে কোচুয়া অভিযান সঙ্গে অবস্থিত চক্ষু পরীক্ষা কেন্দ্রে সুলভ মূল্যে চক্ষু পরীক্ষা নিরীক্ষা, চশমা সহ বিনামূল্যে সানি অপারেশনেরও ব্যবস্থা রয়েছে। প্রতি সোমবার হতে শনিবার সকাল 10টা থেকে বিকেল 5টা পর্যন্ত খোলা থাকবে। তাই অতি সত্বর যোগাযোগ করুন 7865051223 এই মোবাইল নম্বর।